হ্যালো হ্যালো হ্যালো, সুপ্রভাত। আর একদম ডাইরেক্ট রোদ আমার এখানে পড়েছে। আপনারা আমাকে দেখবেন না, আপনারা কার্ডকে দেখবেন। বলুন আপনারা সবাই কেমন আছেন? ভর্গো রেকি হাউসের আমি Missus Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level twenty tarot card reader teacher চলে এসেছি। প্রথমে কিছু প্রশ্নের উত্তর দেব, সেটা অনেকেই লিখেছেন গত এক সপ্তাহ ধরে আপনাদের প্রপার ঘুম হচ্ছে না। এখানে একটা কথা বলবো, অনেক কিছু ঘটনা চলছে মহাজাগতিক, অনেক কিছু টু টু পোর্টালের পরে আমাদের শিবরাত্রি, শিবরাত্রির পরে থ্রি থ্রি পোর্টাল, আর হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বুদ্ধিস্ট, আমরা যে ধর্মেরই হই, এই যে রোজা চলে এই সময়টাকে খুব অসপিসাস, খুব পবিত্র মনে করা হয়। তারপর অনেক কিছু, অনেকগুলো প্ল্যানেটসের আসা যাওয়া, অনেক কিছু ডিভাইন আমাদের ওপরে কাজ করছে। আমাদের অনেকেরই স্পিরিচুয়াল আপলিফমেন্ট গ্রোথ হচ্ছে। সবাই তো ট্যারো কার্ড দেখে না, বা আপনিও কি আগে ট্যারো কার্ড দেখতেন? এই যে স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং, এই যে আপনার অনেক কিছু জানার প্রশ্ন, অনেক কিছু বোঝার প্রশ্ন, এবং এইগুলো কোথায় জানেন, কোথায় বুঝতে চান? ইউনিভার্সকে আপনি প্রশ্ন করেন, ইউনিভার্স সেই রকম, এবং শুধু তো প্রশ্ন করে ছেড়ে দেন না, উত্তর খোঁজেন, প্রার্থনা করেন যেন সব ঠিক হয়ে যায়, এই হয় ওই হয়, যেন আমিও বুঝতে পারি, যেন সে বুঝতে পারে, যেন এই সমস্ত কিছুর জন্য ডিভাইন কিন্তু কিছু কাজ করছে। এরপরে Dol Purnima, new moon, three three portal, Dol Purnima, খুব স্পেশাল নবরাত্রি। তো এই যে নানান কিছু চেঞ্জেস হচ্ছে, সেই জন্যে কিন্তু আমাদের শরীর, মন সব কিছুর মধ্যে mental, physical, emotional, spiritual, psychological অনেক চেঞ্জেস হচ্ছে। এই জন্যেই কখনো মনে হচ্ছে খুব ঘুম পাচ্ছে, কখনো ঘুম ভেঙে যাচ্ছে। রেমিডিস কি? জল বেশি করে খান। এক তো ঠান্ডা থেকে গরম, তিন লিটার জল আপনাকে খেতে হবে। সেই জল খাওয়ার মধ্যে দুধ থাকতে পারে, দই থাকতে পারে, তবে আমি দুধ নয়, আমি টক দই, ঘরে পাতানো টক দইটা বেশি খেতে বলি। ওকে, নিজের ভয়কে নিয়ে কাজ করুন, ভয়কে জয় করতে হবে। শসা বেশি করে খান, গাজর, লাউ, পেঁপে এই জিনিসগুলোর ইনটেক একটু বেশি করুন এবং মেডিটেশন করুন। মেডিটেশনের সেভেন চাক্রাস ক্লিয়ারিং মেডিটেশনের ক্লাস শুরু হচ্ছে সাত তারিখ থেকে, আপনারা জয়েন করতে পারেন, আপনারা দেখতে পারেন সাত দিন সাতটা চক্রের যে কিভাবে ক্লিনজিং, কি করলে আমাদের কোন চক্র কি কারণে, হয়তো অনেকটা শুরুতে বলে ফেললাম, কিন্তু বাকি পাস্ট লাইফ রিগ্রেশন, পাস্ট লাইফে কি হয়েছিল, অনেকে পাস্ট লাইফ রিগ্রেশন করাচ্ছেন, পাস্ট লাইফ রিডিং করাচ্ছেন। যাই হোক, যেটা আপনি জানতে চাইছেন সে ব্যাপারে জানার জন্যে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে, যোগাযোগ করুন, কথা বলুন, আলোচনা করুন। অরা ক্লিনজিং, আপনার কি ক্লিনজিং এখন দরকার, কি ডিটক্স দরকার, ডিটক্স ওয়াটার কি পান করবেন, আমি গ্রুপে সেটাও দিয়েছি, ডিটক্স ওয়াটার কি পান করবেন, ঠিক আছে? তো সেটা নিয়ে আলোচনা। এবং আজকে দেখব আপনার মনের ভেতরের যে প্রশ্ন, আপনার মনের একটা প্রশ্ন চলছে কাউকে নিয়ে, আপনার মনে হচ্ছে আমি জানি মানুষটা ওই রকম, কিন্তু তার ব্যবহারটা আপনাকে যেন মনে হচ্ছে, মানে সোজা কথা বলবো যে আপনি জানেন এটা গাঁদা ফুল, কিন্তু তার ব্যবহার দেখে মনে হচ্ছে যে সে রজনীগন্ধা। আপনি খুব ভালো করে জানেন যে সে গাঁদা ফুল, সে সূর্য, কিন্তু তার ব্যবহারে মনে হচ্ছে সে রজনীগন্ধা, সে চাঁদ। এমনকি তার ব্যবহারের সাথে তার আপনার মনে হওয়া কেন মেলে না বা কেন মিলছে না, তার ব্যবহারের সাথে আপনার মনে হওয়া কেন মেলে না বা কেন মিলছে না। দেখুন, সে আপনাকে কিছু অফার করতে চায়, সে আপনাকে অফার করতে চায়, সে কোনো রাজা জাতীয়, তার খুব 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 ও ও ও ও ও ও আচ্ছা, খুব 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 এর পরে ও ও করার পেছন কারণ একদম শুরুতেই আলোচনা শুরু করলাম যে ট্রানজিশন চলছে, ডিভাইন কাজ করছে, এবং খুব অদ্ভুতভাবে উইথ the hierophant card সেটাই উঠে এসছে। সে আপনার জীবনের রাজা হতে পারে, তিনি মহিলা হতে পারেন, কিন্তু এখানে রাজা অর্থের মানে হচ্ছে যে আপনার জীবনে তার পজিশনটা সেই রকম, পিতৃতুল্য ভ্রাতৃতুল্য কোনো পুরুষ, এক্স, মনের মানুষ, বর, প্রাক্তন বয়ফ্রেন্ড, যাকে নিয়ে আপনার মনের মধ্যে চলছে, তার তার নিজের মানসিকতা, তার মনে হচ্ছে, এই কার্ডটা তো পরে এসছে, এটাকে আমি এইদিকে রাখি, তাহলে আমি জিনিসটা আরো বলতে পারবো। টু অফ ওয়ান্স রিভার্স দিয়ে শুরু হয়েছে। ইনি কোনো ডিসিশন নিতে পারছেন না। আপনি যে ভাইব্রেশনটা পাচ্ছেন, ওকে, আপনি যে ভাইব্রেশনটা পাচ্ছেন সেটাতে আপনার মনে হচ্ছে যে ইনি আপনাকে প্রচন্ড ভালোবাসেন, বা ইনি আপনাকে কিছু অফার করতে চান, বা ইনি এমন একটা দোরগোড়ায় আপনাদের সম্পর্কটা এসে গেছে যেখানে অ্যাকচুয়ালি কিছু অফার করার, কিন্তু আপনি ভাবছেন যে কেন সে আমার কাছে আসছে না, কেন সে অফার করছে না, কেন সে আমাকে বলছে না, কারণ সে নিজেও দ্বিধার মধ্যে রয়েছে। সে অ্যাকশন নিতে চাইছে, এটা নয় যে সে অ্যাকশন নিতে চাইছে না, সে সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে অ্যাকশন নিতে চাইছে, আপনাকে অফার করতে চাইছে, কিন্তু তার মনে হচ্ছে তার কিছু নেই, তার মনে হচ্ছে তার কিছু নেই। এরকম অনেক সময় মনে হয়, দেখবেন হিন্দি সিনেমাতে, বাংলা সিনেমাতে এরকম দেখায় যে ছেলেরা বলে, আরে ওর এত কিছু রয়েছে, ওই রকম একটা মেয়ে আমাকে ভালোবাসছে, আমার কিছু নেই, আমার নাম যশ টাকা পয়সা, আমি দেখতে সুন্দর নই, আমি এই নই, আমি ওই নই, আমার কিছুই নেই, কেন মেয়েটা আমায় এত ভালোবাসে? এরকম এই প্রশ্ন অনেকেরই মনে যে ও কেন আমায় এত ভালোবাসে, আমার মধ্যে কি দেখলো, সেই রকম একটা এনার্জি। কিন্তু এত কিছু ভেবেও উইথ the hierophant card তার বোধোদয় হচ্ছে, তার স্পিরিচুয়াল ডাউনলোড হচ্ছে, সে আপনার সাথে বিয়ের কথা, পরিপূর্ণতার কথা, এই সম্পর্কের কথা, আপনাকে কমিট করার কথা ভাবছে। তার সেই সেই জায়গাটা কিন্তু এই সম্পর্কটা যে দামি, এই সম্পর্কটা যে ইম্পর্টেন্ট, এই সম্পর্কটা যে কমিটমেন্টের, এটা বিয়ে হতে পারে, ইনি বিবাহিত কোনো পুরুষ আপনাকে কিছু অফার করতে চান, এনার সাথে হয়তো আপনি অলরেডি ঘর ঘরে রয়েছেন, এনার ঘর বরে, মানে ইনি আপনার ঘর বর। যাই হোক, যেহেতু এটা কালেকটিভ, অনেকটাই আপনাদের সাথে ম্যাচ করেছে, করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দিয়ে পুরোটা নিজের ওপর ইম্পোজ করার আগে অবশ্যই one is to one reading করে দেখে নেবেন যে আপনার এক্স্যাক্ট এনার্জিটা কি, আপনার এনার্জিটা কি। ইনি কি আপনারই মনের মানুষের এনার্জি, Aries, Leo, Sagittarius, Virgo, Taurus, ক্যাপ্রিকর্নের energy এসছে। K N G C P L S, K N G C P L S, D T A C, D T A C H R five, ফাইভের এনার্জি, ওয়ান টু থ্রি ফাইভের এনার্জি, টু মাচ অফ ট্রানজিশনের এনার্জি এসছে। একেবারে ডাইরেক্টলি প্রশ্ন যখন করছিলাম তখনই দেখতে পেলেন ডিভাইন কিভাবে কাজগুলো দিয়ে দিল, যে তার ব্যবহার এবং আপনি যে ভাইব্রেশনটা পাচ্ছেন সেটা কেন এক নয়। টু অফ ওয়ান্স কেন এলো? টু অফ ওয়ান্সে থ্রি অফ ওয়ান্স এসছে। তিনি আপনার সাথে সম্পর্কে অনেক দূরের কথা ভাবেন, ভাবেন, অ্যাকশন নয়। তার ভাবনা এবং ব্যবহারের মধ্যে অবশ্যই ডিফারেন্স আছে। এরপরের রিডিংটা আমি করব emotional heart and logical mind, যেটা আমার মনে হচ্ছে খুব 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 ইম্পর্টেন্ট, যে সে ভাবছে এক, করছে এক, বলছে এক। ওকে, একটা জিনিস জানেন তো, আপনার মনের মধ্যে তার কথা তত বেশি ঘুরবে যত বেশি সেও আপনার কথা ভাবছে, ভাববে। আপনি হাজার চেষ্টা করছেন, আপনি ভুলে থাকার চেষ্টা করছেন, আপনি নানান কাজ করছেন, কিন্তু হঠাৎ করে তার কথা মনে পড়ে গেল, বা আপনি ফিল করছেন কেউ যেন আপনার কথা ভাবছে। That is what is telepathically connected. এবং সেইটাই আপনার মনে হচ্ছে যদি এতটাই আমার কথা ভাবে, এতটাই ভালোবাসা, এতটাই, তাহলে কেন সে আসছে না? ওকে, নাইট অফ ওয়ান্স কেন এলো? দেখুন, তিনি ভাবনার মধ্যে, তার ভাবনার মধ্যে এই জায়গাটা থেকে কিন্তু তিনি বেরিয়ে এসছেন। তার ভাবনায় আর কোনো দ্বিধা নেই, তার ভাবনায় আর কোনো দ্বিধা নেই যে আপনার কাছে আসবে কি আসবে না। মন, প্রাণ, চিন্তা, ভাবনা সবকিছু থেকে তিনি কিন্তু আপনার কাছে এসে গেছেন। হয়তো আপনাদের মধ্যে কিছু ঘনিষ্ঠ মুমেন্টও হয়েছে, আবার পিছিয়ে গেছে, এরকম কার কার energy? Libra, Gemini, Aquarius. King of Pentacles কেন এলো? কিন্তু টাওয়ার কার্ড, কিন্তু তার মনের মধ্যে কনস্ট্যান্টলি একটা চিন্তা ভাবনা চলেই যাচ্ছে যে আমি একে অফার করলে কি অফার করব।
ইনি অফার করতে চান, ইনি আপনার সাথে থাকতে চান, ইনি আপনাকে দিতে চান, কিন্তু এনার মতন করে এনার মনে হচ্ছে যে আমি কি দেব, আমার আমার আমি আমি কি দিতে পারি। ওকে, মন প্রাণ ভালোবাসা, কিন্তু অনেক সময় কি হয় মানুষ বোঝে না যে ভালোবাসাটাই মানুষ চায়, ভালোবাসার কমিটমেন্টটাই চায়, কিন্তু ইনি হয়তো কোনো দায়িত্ব নিয়ে যে এর সাথে কি আমি ঘর সংসার করবো বা একে আমাকে এক্সপেন্সিভ গিফট দিতে হবে, আমার কাছে তো কিছু নেই, বা এরকম অনেক কিছু মানুষের হিউম্যান সাইকোলজি এমন চলতে থাকে। হ্যারোফেন্ট কার্ড কেন এলো? আজকের আলোচনার বিষয় মনে এক ব্যবহারে আরেক কেন, এবং হেরোফেন্ট কার্ড কেন এলো? Ten of Swords, too much of overburdened energy. এনার যে পাস্ট, কোনো একটা চিন্তা নিয়ে ইনি এত ওভার বার্ডেন্ড, এত ওভার বার্ডেন্ড। তবে হ্যারোফেন্ট কার্ড যেটা একটা মেজর আরকানা কার্ড, এখানে এইটুকুনি বলবো যে এনার মনের ভেতরের লড়াই, চিন্তা ভাবনার লড়াইয়ের মধ্যে যে সংগ্রামটা চলছে, প্রচুর মাত্রায় সংগ্রাম চলছে, এই সংগ্রামে কিন্তু জানছে, বুঝছে। আমি অবশ্যই এন্ড রেজাল্টটা দেখবো। এস অফ পেন্টাকলস কেন এলো? এস অফ পেন্টাকলসকে আবার বলছে হেরোফেন্ট, এস অফ পেন্টাকলসকে আবার কার্ড এলো, তাই হেরোফেন্ট কার্ড, ফাইভ ফাইভ ট্রানজিশনের কার্ড। এইটুকুন আমি বলতে পারি কার্ড রিডিং ছাড়া, এইটুকুন আমি বলতে পারি যে একটা হ্যাপি এন্ডিং ভাই হবে, কমিটমেন্ট ভাই আসবে, কারণ এত বেশি এনার মধ্যে উথালি পাতালি উথালি পাতালি চলছে। Contact, no contact, less contact সিচুয়েশনে আছেন, কখনো মেসেজ করছে, কখনো মেসেজ করছে না। আপনার মনে হচ্ছে ধুত্তুরি ভাল লাগছে না, এত খামখেয়ালি, আরে ভালোবাসি, ভালোবেসে ফেলেছি, এর পরে আর কি। কিন্তু তারপরও এনার যে পাস্ট, এনার কোনো আপনাদের মধ্যে কোনো কার্মিক ব্যাগেজেস আছে, আপনাদের মধ্যে কোনো পাস্ট আছে, এনার কোনো পাস্ট আছে, ইনার চাইল্ড ছোটবেলার কোনো শিক্ষা দীক্ষা ঘটনার পরিপ্রেক্ষিতে এনার কিছু আপব্রিঙ্গিং যেটা এনার মনের মধ্যে এত বাধা তৈরি করছে, এবং এনার কাছে অনেকগুলো প্রশ্ন উঠেছে, নৈতিকতা, অনৈতিকতা, বৈধ, অবৈধ, এই সমস্ত কিছুর মধ্যে with the two Hierophant card. এখানে জানেন তো আমরা ফাইভ থ্রি কার্ডস বা ফাইভ কার্ডস রিডিং করি।
ট্যারোতে একটা বিশাল বড় ব্যাপার, আপনি একটা ডেক নিয়েই পুরো রিডিং করে ফেলতে পারেন। আমরা যখন প্রফেশনালি আমরা যখন one is to one reading করি, একটা ডেক নিয়েই করি। আজকে এক যুগ ধরে আমি ট্যারো রিডিং করছি, আমরা কিন্তু একটা ডেক নিয়েই করি। কিন্তু ইউটিউবে এখন হয়েছে অনেকগুলো কার্ড দেখানো, লোকে ভাবে যত কার্ড দেখাচ্ছি তত বেশি জানি, এরকম নয়। কিন্তু খুব ভালো করে দেখুন, প্রথম ডেকের পাঁচটা কার্ড এবং পরের ডেকের পাঁচটা কার্ড একই কথা কিন্তু বলে গেল। তো তাই যারা ট্যারো রিডিং শিখতে চাইছো, ঝট করে পট করে শুরু করে দিতে পারো, আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি সাত আট রকমের deck, angel deck, tarot deck, oracle deck, love deck, এনা তানা অনেক কিছু শেখাই, গাইডেন্স শেখাই। একুশ দিনের ক্লাসও হয় হোয়াটসঅ্যাপে, অনলাইনে, প্লাস গুগল মিটে, প্লাস ভিডিওস দেওয়া হয়, প্লাস অনেক কিছু। যাই হোক, আর সেভেন চক্রাসের ব্যালেন্সিং এর কথা তো বললামই। তো আপনার যার রিডিং আপনি দেখছেন না, তার এই সমস্ত কিছু চলছে, তার ব্যালেন্সিং ডিভাইন চলছে। আউটকাম কি হবে সেটা দেখব। অবভিয়াসলি সবাই নিশ্চয়ই জানতে চাইবেন আউটকাম কি হবে। আউটকাম কি হবে দেখব। কুইন অফ কয়েন্স, আপনি আপনার মতন থাকুন, আপনার দিকেই ইনি তাকিয়ে রয়েছেন ভাই, আপনার দিকেই ইনি তাকিয়ে থাকবেন, আপনার কাছেই ইনি আসছেন। অ্যান্ড কিং অফ কাপস, ইনি যতই চুপ করে থাকুন, আপনাকে ভালোবেসেছেন, আপনাকে ভালোবাসেন, আপনাকে ভালোবাসবেন। এক্স্যাক্টলি আপনার মনের মানুষটা কবে কখন কোথায় সব বাঁধন ছেড়ে আপনার কাছে এসে ধরা দিয়ে দেবে, সেটা জানার জন্য one is to one reading করুন। কিন্তু এইখানে জেনারেল রিডিংয়ে যেটা উঠলো সেটা হচ্ছে আপনার মনের মানুষের সাথে নানান কিছু এখন divine up downloading, spiritual downloading, এসব ভারী ভারী কথা, বাট সেই সব কিছু এনার সাথে হচ্ছে। ইনি একটা ফেজ দিয়ে যাচ্ছেন, ইনি ট্রানজিশনাল ফেজ দিয়ে যাচ্ছেন, তাই জন্যেই এনার লাভ ভাইব্রেশন এবং ব্যবহারে এতটা অমিল গরমিল পাচ্ছেন, কারণ তিনি নিজেই বুঝে উঠতে পারছেন না কি করবেন কি না করবেন। Okay, bye, take care.